রমজান আসলে বুন্দিয়ার চাহিদাটা একটু বেড়ে যায় আর সবাই বাসাইতে চেষ্টা করতে থাকে কিভাবে পারফেক্টভাবে বুন্দিয়া তৈরি করা যায়। বাসায় তৈরি করলে সব জিনিসের টেস্টই একটু বেশি হয়, তবে পারফেক্টভাবে হওয়া যায়। তাই কিন্তু আজকে আমি ইলোরা সহজ রেসিপি থেকে পারফেক্টভাবে বুন্দিয়ার একটা রেসিপি শেয়ার করব। অনেকে বুন্দিয়া তৈরি করতে যে পারে, আবার অনেকে পারে না। বুন্দিয়াটা পারফেক্টভাবে গোলাকার হয় না, পারফেক্টভাবে রসালো হয় না। তাদের জন্য আজকে টিপস সহকারে বুন্দিয়ার পারফেক্ট রেসিপি থাকছে, যেটা দোকানের থেকেও অনেক বেশি পারফেক্ট হবে। তাহলে চলেন মূল রেসিপিতে চলে যাই। এখানে আমি বেসন নিয়ে নিচ্ছি 2.5 কাপ পরিমাণ। এখানে আমি বুটের ডালের বেসনটা ইউজ করছি। এখানে বেসনটা কি যদি পারফেক্ট হয় তাহলে কিন্তু বুন্দিয়াটা অনেক বেশি পারফেক্ট হয়। অবশ্যই চেষ্টা করবেন ভালো মানের একটা বেসন দিয়ে বুন্দিয়াটা তৈরি করার জন্য। আর এইখানে বুটের ডালের বেসনটা আমি বাসাতে তৈরি করে নিয়েছি। এখানে 2.5 কাপ পরিমাণ বেসন নিয়েছি। 2.5 কাপ বেসনের জন্য আমি এখানে 1 চা চামচ, হাফ চা চামচ করে আমি দুইবার 1 চা চামচ আমি বেকিং পাউডার দিচ্ছি। বেকিং পাউডারটা দিলে বুন্দিয়াটা বেশ অনেক বড় ফুলকো ফুলকো হবে আর বেশ দেখতেও ভালো লাগবে। এবার আমি চালনি দিয়ে চেলে নিচ্ছি। পাত্রটা ছোট হয়ে গিয়েছিল, আমি একটা বড় পাত্রে চালনি দিয়ে চেলে নিচ্ছি। অবশ্যই বেসনটাকে চেলে নিতে হবে। বেসনের মধ্যে কিন্তু অনেক দানা থাকে, ডালের দানা থেকে যায়, এজন্য বেসনটা অবশ্যই পারফেক্টভাবে চেলে নিলে বুন্দিয়ার রেজাল্টটা অনেক ভালো পাওয়া যায়।
বেসনে পানির পরিমাণটা ঠিক রাখলে ব্যাটারটা একেবারে পারফেক্ট হবে। 2.5 কাপ বেসনের জন্য আমি 1 কাপ পানি প্রথমে দিয়ে নিলাম, দিয়ে আমি আর 1 কাপ পানি নিয়ে নিচ্ছি। আর 1 কাপ পানিটা আমি একবারে দিব না, অল্প অল্প করে দিব। অল্প অল্প করে দিয়ে ব্যাটারটাকে খুবই স্মুথলি আমরা মিশিয়ে নিব। এখানে হ্যান্ড উইক্স দিয়ে খুবই স্মুথলি মেশাতে হবে যেন কোনো রকম দলা না থাকে। 2 কাপ পানি আমি এখানে মোটমাট দিয়েছি। এবার গুলিয়ে দেখব যে আরও পানি লাগে কিনা। দেখে বুঝতে হবে যে ব্যাটারের ঘনত্বটা কেমন, একটু পাতলা হবে আবার একটু ঘন হবে, এরকম টাইপের হবে। আমার মনে হচ্ছিল যে আরেকটু পানি লাগবে, এজন্য আমি 2.5 কাপ বেসনের জন্য 2.5 কাপের থেকে একটু কম, 2.5 কাপের থেকে 3 টেবিল চামচ 4 টেবিল চামচ পানি কম দিয়ে আমি ব্যাটারটাকে রেডি করে নিই। পানির পরিমাণটা আপনাদের কারো কারো 2.5 কাপও লাগতে পারে, 2.5 কাপের থেকে 2 টেবিল চামচ কারো কমও লাগতে পারে, কারো বেশিও লাগতে পারে। তবে ব্যাটারের ঘনত্বটা কেমন হবে আশা করছি দেখে বুঝতে পারছেন, খুব পাতলা না আবার খুব একটা বেশি ঘন না। তারপর আমি ব্যাটারটাকে দুইটা বাটিতে অল্প অল্প করে উঠিয়ে নিচ্ছি। এখানে আমি কিছুটা সবুজ কালারের ফুড কালারটা দিচ্ছি, কিছুটা রেড কালারের ফুড কালারটা দিচ্ছি, আর বেশি ব্যাটারের মধ্যে আমি সামান্য পরিমাণ ইয়েলো ডাস্ট কালারটা আমি ব্যবহার করছি। এতে করে খুব সুন্দর একটা ইয়েলো কালার হবে আর একটু হালকা গ্রিন টাইপের হবে, আর একটা রেড কালারের বুন্দে আমি তৈরি করব। এবার চলে আসি বুন্দে তৈরির মেন যে বিষয়টা, একটা ভালো একটা ছাঁচ আপনাকে বাছাই করতে হবে। নিচের যে বড় ছাঁচটা দেখছেন, অনেক ছিদ্রযুক্ত যেই ছাঁচটা, এটাতে কিন্তু কখনোই বুন্দে হবে না। আর এই যে অনেক দূরে দূরে ছিদ্র, কয়েকটা ছিদ্রযুক্ত যে ছাঁচ দেখছেন, এটাতে বুন্দেটা পারফেক্ট হবে। কারণ কি শোনেন, যখন ব্যাটারটা দিবেন তখন এখানে পড়তে বেশ একটু সময় লাগবে, আর এই সময়ের জন্য বুন্দেরগুলো শেপটা অনেক সুন্দর হবে। আর যে বড় যে অনেকগুলো ছিদ্র আছে একসাথে, সেইগুলাতে যদি ব্যাটারটা দেন সব একসাথে পড়বে, একটার সাথে একটা বুন্দে একদম লেগে যাবে। আশা করছি বুঝতে পেরেছেন যে ছিদ্রযুক্ত ছাঁচের বিষয়টা, সেটা আপনাদেরকে বোঝাতে পেরেছি। আমি যে ছাঁচটা নিয়েছি এরকম ছাঁচ, দূরে দূরে ছিদ্রযুক্ত ছাঁচ আপনারা আরও অনেক পাবেন, বাজারে যেয়ে সিলেক্ট করে নিয়ে আসবেন। তবে কাছে কাছে যে ছিদ্রযুক্ত ছাঁচগুলো আছে সেগুলাতে বুন্দে কিন্তু কখনোই পারফেক্ট হবে না। তারপরে আমি কড়াইতে পর্যাপ্ত পরিমাণ সয়াবিন তেল দিয়েছি আর তেলটাকে একদম ভালো মতো গরম করে নিয়েছি। গরম তেলে বুন্দেগুলো ছাড়তে হবে, তাহলে খুব সুন্দরভাবে ফুলকো ফুলকো হবে। আর যেই কড়াইটা বুন্দে ভাজার জন্য নেবেন সেটা একটু চেষ্টা করবেন একটু বড় সড়ো হলে পারে ভালো হয়, বুন্দেগুলো বেশ চারি সাইডে ছড়ে যায় আর একটার সাথে একটা লাগে না। আর অবশ্যই ডুবো তেলে ভাজার চেষ্টা করবেন বুন্দেগুলো, তাহলে কিন্তু বুন্দের শেপগুলো অনেক ভালো হবে। আর বুন্দের ব্যাটারটা কিন্তু ছাঁকনির উপরে দিয়ে আপনি নাড়াচাড়া করার কোনো দরকার নেই, এক সাইডে ধরে রাখলেই দেখবেন খুব সুন্দর করে বুন্দেগুলো হচ্ছে। আর মাশাআল্লাহ আমার বুন্দেগুলো কতটা পারফেক্ট হয়েছে দেখে বুঝতে পারছেন। এ পর্যায়ে চুলার আঁচটা কিন্তু লোতে দিবেন। প্রথমে যখন বুন্দেগুলো ছাড়বেন তখন মিডিয়াম হিটে দিবেন, আর যখন বুন্দেগুলো ছাড়া হয়ে যাবে তখন লো হিটে দিয়ে বুন্দেগুলো উল্টিয়ে পাল্টে ভেজে নেবেন। এতে করে বুন্দিয়াগুলো খুব ক্রিস্পি হবে। আর অনেকের কমপ্লেন থাকে শিরার মধ্যে দিলে বুন্দেগুলো চুপসে যায়, নেতিয়ে যায়, এটা আর কখনোই হবে না। আর আমি কিন্তু একদম আস্তে জালে জাল করছি বুন্দেগুলোকে, আর একটু মচমচে হয়ে গেলেই বুন্দেগুলোকে তেল ঝরিয়ে উঠিয়ে নিচ্ছি। এই যে যেই ছাঁকনিটা খুব বেশি ছিদ্রযুক্ত, এটা কিন্তু বুন্দে উঠানোর জন্য খুবই পারফেক্ট হয়, কারণ অনেক ছোট ছোট বুন্দে তো এগুলো উঠানোর ছাঁকনি হিসাবে এটা ব্যবহার করতে পারেন। আর আমি যে ছাঁকনিটা দেখিয়েছি সেটা কিন্তু একটু দূরে দূরে ছিদ্রযুক্ত ছাঁকনি, এটাতে বুন্দেটা অনেক পারফেক্ট। আজকে ভিডিওর মধ্যে বেশ কিছু কথা বলতে বাধ্য হচ্ছি। আর সেদিন ইউটিউব চ্যানেলে একটা বুন্দের রেসিপি দেখলাম, সামনে আসলো তাই দেখলাম অনেক বড় ইউটিউব চ্যানেলের একটা রেসিপি, যেটার রেসিপিটা আমার কাছে সম্পূর্ণটা ভুল মনে হয়েছে। সেখানে বলছে 2 কাপ বেসনের জন্য 1 কাপ পানি লাগবে। 1 কাপ পানি দিয়ে কি 2 কাপ বেসন কখনোই করা যায়? আর সেটা কি লিকুইড কখনোই হয়? সেটা তো একদম আঠালো আঠালো হয়ে যাবে। সেটা দিয়ে বুন্দেটা কিভাবে তৈরি করা যায়? আমার রিকোয়েস্ট থাকবে যাদের কিন্তু ইউটিউব চ্যানেল আছে তারা কিন্তু মিথ্যে রেসিপিগুলো দিবেন না। আপনাদের কিছু মিথ্যে রেসিপির জন্য আমাদের রেসিপিগুলো যথাযথ জায়গায় পৌঁছায় না, কারণ ইউটিউব চ্যানেলের রেসিপিগুলোই মানুষ মনে করে এখন ভুয়া। কারণ অনেকেই এই রেসিপিগুলো অনেক আশা নিয়ে তৈরি করে, আশা নিয়ে তৈরি করতে যে ব্যর্থ হয়, আর সেই ব্যর্থতা থেকেই মানুষের একটা ভুল, মানে মানুষের একটা ধারণা চলে আসছে যে ইউটিউব চ্যানেলের রেসিপিগুলাই কিন্তু ভুয়া। কিন্তু সবাই কিন্তু ভুয়া রেসিপি দেয় না। একটা রেসিপি তৈরি করতে যেয়ে সবাই অনেক আশা নিয়ে তৈরি করে, তাই অবশ্যই এই জিনিসটা আপনারা একটু মাথায় রাখবেন।
আর যখন একটা রেসিপির দরকার হয় তখনই কিন্তু ইউটিউব চ্যানেলে এসে সবাই সার্চ করে। আর সার্চ বক্সে যদি আপনার রেসিপিটা পারফেক্ট হয়, দেখবেন যে আপনার জন্য কৃতজ্ঞতা সারা জীবন ধরে তাদের থাকবে। আর আপনি যদি ভুয়া রেসিপি দিয়ে রাখেন যে শুধু ভিউয়ের জন্য, তাহলে দেখবেন আপনার রেসিপিটা দেখে যদি কারো না হয় সে কিন্তু আপনার চ্যানেলে আর কখনোই রেসিপিগুলো দেখবে না। আর যদি আপনার চ্যানেলের রেসিপিগুলো দেখে মানুষের পারফেক্টভাবে হয়, তাহলে আপনার চ্যানেলে সব রেসিপিগুলাই সে খুঁজে খুঁজে দেখবে। তাই রিকোয়েস্ট থাকবে কেউ ভুয়া রেসিপিগুলো দিবেন না। কথা বলতে বলতে আমি লাল যে বুন্দিয়া সেটা ভেজে নিয়েছি, সবুজ বুন্দিয়া আর হলুদ বুন্দিয়া, সব বুন্দিয়াগুলোকে ভেজে নিয়ে তেল ঝরিয়ে উঠিয়ে নিয়েছি। আর বুন্দিয়াগুলো কিন্তু একেবারে পারফেক্ট মুচমুচে ছিল। আর তবে বুন্দিয়া দেওয়ার সময় যে ছাঁকনিতে আপনারা প্রত্যেকবার বুন্দিয়াটা দিবেন, একবার বুন্দিয়া দেওয়ার পরে ছাঁকনিটা আবার একটু মুছে নেবেন, একদম পানিতে ধোয়া যাবে না, একবার মুছে নিয়ে তারপরে আবার করে ব্যাটারটা দিবেন। এতে করে বুন্দিয়ার শেপটা ভালো হয়। আশা করছি বুঝতে পেরেছেন। মানে আমি যে ছাঁকনিটার কথা বলছি না, সেই ছাঁকনিটা যে একবার ব্যাটারটা দিলেন, দেন নেক্সট বার দেওয়ার সময় ছাঁকনিটা একটু মুছে নেবেন, হাত দিয়ে একটু মুছে নেবেন, ধোয়ার দরকার নেই, মুছে নিয়ে আপনারা আবার ব্যাটারটা দিবেন, তাহলে যে বুন্দিয়ার শেপগুলো অনেক সুন্দর হয়। বুন্দিয়া ভেজে এক সাইডে রেখে দিলাম, এই সাইডে চিনি শিরাটা করে নিচ্ছি। এখানে আমি 3 কাপ চিনি দিয়েছি। 3 কাপ চিনির জন্য এখানে আমি 2 কাপ পরিমাণ পানি দিচ্ছি। আমি যে পরিমাণ বুন্দিয়া ভেজে তৈরি করেছি তার জন্য এই রেশিওটা ঠিক আছে। চিনির পানিটা ফুটে উঠলে আমি এখানে 2 টেবিল চামচ পরিমাণ ঘি দিয়ে দিচ্ছি। এতে করে বুন্দিয়ার মধ্যে ঘিয়ের স্মেলটা খুবই সুন্দর আসবে আর খেতেও বেশ ভালো লাগবে। এবার চুলার আঁচটা হাইতে দিয়ে যে চিনির শিরাটা সেটাকে আমি 3-4 মিনিট ধরে জাল করব। যত সময় না পর্যন্ত একটু আঠালো আঠালো ভাব হয়। তবে এটা তার হওয়ার দরকার নেই, এক তার দুই তার হওয়ার দরকার নেই, একটু আঠালো হলে পরেই আমি ভেজে রাখা বুন্দিয়াগুলোকে দিয়ে দিব। আর মাশাআল্লাহ ভেজে রাখা বুন্দিয়াগুলো কতটা পারফেক্ট হয়েছে আশা করছি দেখে বুঝতে পারছেন। প্রত্যেকটা বুন্দিয়ার শেপ কিন্তু একই রকম আর একদম ঝরঝরা মুচমুচে কুরকুরে। এবার চুলার আঁচটা একটু লোতে করে দিব, লোতে করে দিয়ে বুন্দিয়াটাকে চিনির শিরার মধ্যে খুব ভালো করে মিশিয়ে নিব। এই অবস্থায় কিন্তু অনেকে চুলাটা অফ করে দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে রাখেন, তবে আমি এই বুন্দিয়ার পদ্ধতিটা পুরোটাই আলাদা করি। চিনির শিরার মধ্যে দিয়ে আমি 5 মিনিট ধরে ঘড়ি ধরে 5 মিনিট বুন্দিয়াটাকে আমি জাল করতে থাকি। অনেকে মনে করবেন যে বুন্দিয়াটা কি নেতিয়ে যাবে, নেতিয়ে যাবে না। আমার রেসিপিতে ফলো করবেন, ইনশাল্লাহ বুন্দিয়াটা খুবই রসালো হবে আর খুবই পারফেক্ট হবে। অনেকে বুন্দিয়া তৈরি করেন, বুন্দিয়ার মধ্যে কিন্তু রসটা একটু কম থেকে যায়, খেতে ভালো লাগে না। বুন্দিয়া হবে অনেক রসালো, অনেক মজাদার। বুন্দিয়ার মধ্যে যদি রসটা পারফেক্টভাবে না যায় তাহলে বুন্দিয়াটা তো খেতে ভালো লাগবে না। এবার আমি ঢাকনা দিয়ে ঢেকে 5 মিনিট ধরে চুলাটা লো আছে বুন্দিয়াটাকে জাল করব। 5 মিনিট পরে চুলাটা অফ করে আমি 2 ঘন্টার জন্য বুন্দিয়াটাকে রসের মধ্যে ডুবিয়ে রাখবো। 2 ঘন্টা পরে মাশাআল্লাহ বুন্দিয়াটা কতটা পারফেক্ট হয়েছে আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আর রসটা কতটা পারফেক্ট, আমার রেশিওটা কতটা পারফেক্ট, যতটুকু বেসনের আমি দেখিয়েছি তার জন্য যে চিনি শিরাটা করেছি একেবারে পারফেক্ট, একদম রসটাও পুরোপুরি ঢুকেছে।
আর একদম পারফেক্ট ঝরঝরা। এটা কিন্তু বুন্দিয়াটা কিন্তু একটা বুন্দিয়া নেতিয়ে যায়নি বা ভেঙে যায়নি।
অবশ্যই
অবশ্যই চুলাতে 5 মিনিট জাল করবেন, তাহলে বুন্দিয়ার মধ্যে খুব সুন্দর করে রসটা ঢুকবে আর খুবই রসালো রসালো হবে। আর চিনি শিরাটা পারফেক্টভাবে করা শিখতে হবে। চিনি শিরাটা আমি যতটুকু রেশিও দেখেছি ততটুকু একেবারে পারফেক্ট। আর প্রত্যেকটা বুন্দিয়া মাশাআল্লাহ কতটা পারফেক্ট হয়েছে আশা করছি আমার আর বলা লাগবে না, আপনারা দেখে বুঝতে পারছেন কালার কম্বিনেশন যে ভেতরটা কতটা রসালো আর একদম রসটা একেবারে পারফেক্ট হয়েছে। আর এই বুন্দিয়াটা আমার বাসার সবাই অনেক বেশি পছন্দ করে, তাই কিন্তু আপনারা যদি কখনো বুন্দিয়ার রেসিপিটা যদি কখনো ট্রাই না করেন তাহলে কিন্তু আমি রিকোয়েস্ট করব আমার রেসিপিতে একবার ট্রাই করেন, ইনশাল্লাহ বুন্দিয়াটা পারফেক্ট হবে। অনেকে বলেন যে বেসনটা অনেক করে ফেটিয়ে নিতে হয়, কোনো কিছুই লাগবে না, বেসনটা 2-1 মিনিট ফেটিয়ে নিলেই হবে। পানি দিয়ে ফেটিয়ে নিলে বুন্দিয়াটা সরাসরি ভাজবেন, একদম পারফেক্ট হবে। এক্সট্রাভাবে খুব অতিরিক্ত সময় ধরে ফেটানোর কোনো দরকার নেই। আর বুন্দিয়াটা আমি পরিবেশন করে নিচ্ছি। আর বেশ অনেক পরিমাণ বুন্দিয়া হয়েছিল, আমি যে রেসিপিটা দেখিয়েছি সেখানে আমার 1 কেজির বেশি বুন্দিয়া হয়েছে।
আর এই বুন্দিয়াগুলো আপনারা একদিন একটু বেশি পরিমাণে তৈরি করে স্টোর করে রাখতে পারেন, যে কোনো এয়ারটাইট বক্সে করে নর্মাল ফ্রিজে রেখে দিতে পারেন। ইফতারের আগ মুহূর্তে বের করে পরিবেশন করে নিতে পারেন। খুবই মজাদার রসালো বুন্দিয়া তৈরির জন্য অবশ্যই আমার রেসিপিটা মাস্ট বি ট্রাই করবেন। আর আমি আপনাদেরকে সবথেকে সহজ রেসিপি, পারফেক্ট রেসিপিগুলো শেয়ার করার চেষ্টা করি।
আমার
রেসিপিগুলো যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার ইলোরা সহজ রেসিপি ইউটিউব চ্যানেলটি ভিজিট করে আসবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর ইলোরা সহজ রেসিপি ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন। আর আমার চ্যানেলে অনেক রেসিপি আছে, চাইলে দেখে আসতে পারেন। তো সময় ইলোরার সহজ রেসিপি থেকে আমি ইলোরার সাথে ছিলাম। আজকে বিদায় নিয়ে নিচ্ছি, ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।